নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটি খুব সকাল থেকে শুরু করেছি। ঘড়িতে সময় এখন 8:30 মতো বাজে। তো আমরা কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি না, আজকে রূপসোনার গঙ্গা স্নান হবে, আর তার সঙ্গে আমাদেরও হবে। তো সেই জন্য আমরা সবাই চলেছি গঙ্গা স্নান করতে। রূপসোনা তো বাড়িতে ঘুমিয়েছিল, কিন্তু রাস্তার মাঝে আস্তে আস্তে ও একটু একটু বেশ তাকিয়ে থাকছে দেখছি। তো আজকে প্রথম মামা বাড়িতেও যাবে। আমরা এখান থেকে আগে রূপসোনার মামা বাড়িতে যাব, সেখান থেকে আবার মামিমা, রূপসোনার মামি, ভাই, ওরা সবাই আবার আমাদের সঙ্গে একসঙ্গে গঙ্গা স্নানে যাব। তো চলো রাস্তায় যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তাটা খুব সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। আর রোদ তো সবেমাত্র উঠেছে, খুবই ভালো লাগছে যে কারণে দেখতে। আর চলো রিয়ার বাবাকে দেখায় কোথায়। রিয়ার বাবা ওই যে মোটর সাইকেলে যাচ্ছে, দেখেছো? আমরা সবাই অটো গাড়িতে যাচ্ছি আর রিয়ার বাবা মোটর সাইকেলে যাচ্ছে। তো রিয়া মাঝে মাঝে একটু বমি করে, তো ওকে ভাবছি মোটর সাইকেলেই তুলিয়ে দেবো, কিন্তু এখন আপাতত আমাদের সঙ্গে আছে। আর অনেক দিন হয়ে গেল আমি গঙ্গা স্নানও করা হয়নি, যে কারণে ভাবছি বাড়ির থেকে যখন গাড়ি যাচ্ছেই ফাঁকা, তখন আমরাও যাই, গঙ্গা স্নানটা সেরেই আসি। তো সেই জন্য রিয়ার বাবারও ইচ্ছে হলো, তো আমরা সবাই মিলে ওই জন্য গঙ্গা স্নানে রেডি হয়ে পড়েছি। তো চলো, এই যে সামনে গঙ্গার রাস্তা, তো সামনে একটা খুব সুন্দর মঠ দেখতে পেলাম। তো চলুন সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই যে দেখেছো, এমনিতেও তো নবদ্বীপে এখানে মঠ মন্দিরেরটাই বেশি। তো সামনে যেতে যেতে একটা সুন্দর মন্দির চোখে পড়লো। আর সামনে আমাদের গঙ্গার ঘাট, খুব সুন্দর প্রবেশদ্বার করা, সেটাও বেশ খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই রাস্তাটা বেশ খুব সুন্দর পরিপাটি করে মানে ডেকোরেশন করা আছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই রাস্তাটাতে আমি আগেও এসেছি, আগেও এসেছি বলতে যখন দিদিমা শাশুড়ির সৎকাজ করতে এসেছিলাম আর কি, সমাজ দিতে হয়েছিল, তখন এই রাস্তা দিয়ে আসা হয়। তো গঙ্গা স্নানের রাস্তাটা একটু আলাদা, অন্য সাইডে ডান দিকে, আর ওটা হচ্ছে বাঁ সাইডের রাস্তা। তো এই যে বলতে বলতে দেখেছো গঙ্গার ঘাটেও চলে এসেছি। তো সবার প্রথমে আগে তোমাদের সঙ্গে মা গঙ্গাকে শেয়ার করি। দেখেছো জলটা কত সুন্দর, আর এমনি অনেক জল। রিয়া তো দেখে ভয় পাচ্ছে, বলছে মা আমি ডুব দিতে পারবো তো, পারবো তো। কিন্তু বর্ষাকালের মতো অতটা তো ঢেউ নেই, যে কারণে স্নান করতে পারবে আমার মনে হয়। তো চলো, জলটা এখন বেশ ঠান্ডা আছে, এখন তো সবাই মাত্র 11টা সাড়ে ড্রেস পরালো।
এই যে আমাদের রূপসোনা স্নান হয়ে আমি তাড়াতাড়ি মা বাড়ি বাই যাবো।
এই যে দেখেছো, ওর খুব ভালো লাগছে স্নান করতে গিয়ে, ও একটু কাঁদেনি।
হ্যাঁ শোনা, খাবে তা? হ্যাঁ গো, হ্যাঁ স্নান করেছে সোনা, স্নান করেছে।
আর দেখো তোমাদের সঙ্গে কত গল্প করবে, ও একটু একটু কথা বলতে শিখেছে, কথা বলতে ওর মনের ভাষাটাও বোঝাতে চায় পারে আর কি।
চলো আমরা মন্দিরটা ঘুরে আসো এদিকে।
সময় সময় একটু আওয়াও করে, ওটা শুনতে আমাদের খুব ভালো লাগে।
রিয়া এদিকে আয়।
তো দেখছি সামনে একটা খুব সুন্দর শিব দুর্গার মন্দির আর একটা শিবলিঙ্গ স্থাপন করা আছে, বেশ ভালোই হয়েছে। গঙ্গা স্নান করে এসে আমরা এই মন্দিরটাতে বেশ ভক্তি ভরে প্রণাম করে একটু ধূপ দিয়ে বেশ প্রার্থনা করেছি, বেশ ভালো লাগলো। আর জায়গাটা খুব ঠান্ডাও ছিল। ওই যে আমার রিয়া সোনা, এদিকে ওর মামার ছেলে, আর ওদিকে রানী, সবাই আছে। তো সবাই খুব আনন্দ করছে জায়গাটাতে এসে, মানে এত সুন্দর জায়গা, তো চারিদিকে মন্দির
মন্দির রয়েছে, তো দেখতেও খুব ভালো লাগছে। আর জায়গাটা এসে বেশ মনটা ভরে গেল। আর ঘাটে স্নান করেও বেশ ভালো লেগেছে, এত সুন্দর ঠান্ডা জল ছিল, মনে হচ্ছে আর হচ্ছিল যে আরও কিছুক্ষণ জলে স্নান করে থাকি। তো এই যে দেখেছো এদিকে একটা খুব সুন্দর বড় শিবলিঙ্গ স্থাপন করা আছে। তো গঙ্গা স্নান করে এসে আমরা ভক্তি ভরে প্রণাম সেরে তারপরে এখান থেকে আমরা গিয়েছিলাম পোড়া মাতলার মন্দিরে। তো এখানে এসে সবাই বাটা নেওয়া হলো, পুজো দেওয়া হলো। আর এই জায়গাটা তো খুবই সুন্দর, পুরো একটা বটগাছের ঘেরা, মানে বটগাছের নিচে মন্দিরটা স্থাপন রয়েছে। খুব বেশ জায়গাটা খুবই সুন্দর, কি বলবো। তো এই দোকান থেকে আমরা বাটা নিয়েছিলাম, বাটা নিয়ে এখানে পুজো দিয়েছি। আর চলো ভিতরে তো ক্যামেরা অতটা করতে দিচ্ছে না, তো যে কারণে বাইরে থেকে একটু তোমাদের শেয়ার করলাম মন্দিরটা। দেখেছো চারিদিকে ফুলের মালা টালা দিয়ে বেশ সুন্দর সাজানো। আর এখানে এসে বেশ ঠান্ডা জায়গাটায় বাচ্চারা সব এখানে বসে পড়েছে। আর পাশে দেখছি একটা সুন্দর মায়ের মন্দির আছে। তো চলো দূর থেকে একটু হলেও তোমাদের সেটিকেও দেখানোর চেষ্টা করি। সামনে প্রচুর ভিড় রয়েছে, তো ওই জন্য খুবই সামনে আমি যেতে পারছি না। ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর, মায়ের একটা মূর্তি স্থাপন করা আছে, এখানেও পুজো দেওয়া চলছে। তো জায়গাটা খুব ভালো লাগছে, সবাই মিলে এসে বেশ আনন্দ হলো। তার সঙ্গে আমাদের রূপসোনাও বেশ জায়গাটা একটু হলেও ছোটোবেলাতে এসে ঘুরে গেল, আবার বড় হলে কত আসবে। যখন রিয়া ছোট ছিল, রিয়াকে যখন গঙ্গা স্নান করাতে নিয়ে এসেছিলাম প্রথম, তখন রিয়াকে নিয়েও আমি এই মন্দিরে এসেছিলাম। তখন ওর জেম্মা এসেছিল, সেজো জেম্মা। তখন রিয়া কত পুচকু ছিল, আর আজকে রিয়া কত বড় হয়ে গেছে। আজকে সে তার ভাইকে নিয়ে এসেছে গঙ্গা স্নান করিয়ে এখানে। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। প্রচণ্ড গরম লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বাড়ি গিয়ে একটু রেস্ট নিলে বেশ ভালো লাগবে। তো পুরো জায়গাটা ঘুরে টুরে আমরা এবার বাড়ির দিকেই যাব। ওদিকে দেখছি রিয়া সোনা ওদিকে রিয়ার বাবা ভক্তি ভরে প্রণাম সেরে নিয়েছে, তো রিয়া সোনাও গিয়েছে প্রণাম সারতে। তো মায়ের চরণ থেকে একটু সিঁদুরের টিপ পরিয়ে দিল, আমাদেরকে সবাইকেই পরিয়ে দিয়েছে। আর এখানে আমরা বাটা কিনে এনে দিয়েছিলাম, তার সঙ্গে দক্ষিণাস্বরূপ আর নাম ঠিকানা গোত্র এগুলো সবই জানতে চাই। তো পুজো টুজো দেওয়া হয়ে গেলে আমরা এই যে বাড়ির পথ ধরেছি। তো রূপসোনারা তো যাবে মামার বাড়িতে, তো ওদেরকে মামার বাড়িতে নামিয়ে দিয়ে আমরা আবার চলে যাব, এখানে খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে যাব। আর এটা হচ্ছে নবদ্বীপের ব্রিজ। আর ওই যে মা গঙ্গাকে নিচ থেকে দেখা যাচ্ছে একটু একটু, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গাড়ির মধ্যে থেকে তো বেশি ভালো করে হয়তো তোমাদেরকে আমি দেখাতে পারছি না। দেখেছো ব্রিজের নিচে ওই যে নদীটি দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গঙ্গা নদী।
তো এই যে বাড়ির পথ ধরেছি এবার আমরা, এবার তিনজনা। বললামই তো রূপসোনারা মামার বাড়ি থেকে যাবে, কয়েকদিন ঘুরবে তারপরে বাড়ি যাবে। হয়ে থেকে তো আসেনি অনেক দিন, তো ওই জন্য হয়তো 2 থেকে 4 দিন থাকবে, তারপরে বাড়ি যাবে। তো চলো আমরা এবার বাড়ি ফিরি, বাড়িতে ফিরে একটু রেস্ট নেব, হয়তো তখন আর ভিডিও করতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের ব্লগটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকে তাহলে আসি, টাটা আমার সকল বন্ধুদের।